কারা? যে আলেম টাকা খায়া জান্নাতের সার্টিফিকেট দিছিল, সে আলেম তো যাবে? যে আলেমেরা বিগত এই 13 বছর সরকারের সুবিধা পেয়ে যারা শিক্ষা ব্যবস্থার দায়িত্বে বসেছিল, শিক্ষা ব্যবস্থার দায়িত্বে বসে আলিয়া মাদ্রাসার সিলেবাসকে কাটছাট করে শিক্ষার বিধান ঢুকাইছে, ওই আলেমেরা বুঝি? যে আলেমরা টাকার লোভে মূর্তিকে ভাস্কর্যের নামে জায়েজ করতে চেয়েছিল, সেই আলেমেরা বুঝি? তার মানে সব আলেম কখনোই না, বরং জান্নাতি হবে সেই আলেমেরা যারা তাদের ঈমান নিয়ে টিকে ছিল, ঈমানটা কোনো জালিমের কাছে বিক্রি করে দেয় নাই। প্রয়োজনে ঈমানের জন্য, সত্যের পথে থাকার জন্য ফাঁসির রশিকেও বরণ করে নিয়েছে, সুদীর্ঘ দিনের কারাবরণকেও বরণ করে নিয়েছে, ঈমান বিক্রি করে দেয় নাই, তারা জান্নাতি। তোমার মতো দালাল চাটুকার জান্নাতি না। আল্লাহর হাবিব বলেন, ইবনে মাজাহ 4313 নম্বর হাদিস, ইউশাফফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে। আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা, নবীগণ, আলেমগণ এবং শহীদগণ। এখানে আলেমদের নাম আছে না নাই? এখন আপনার সম্পর্ক যদি আলহামদুলিল্লাহ আলেমদের সাথে বেশি থাকে, তাহলে অন্তত পক্ষে এই আলেমেরা যদি আপনার জন্য সুপারিশ করে, সুপারিশ গ্রহণ করবেন কে? আল্লাহর হাবিব বললেন, 6 নাম্বার সুপারিশ করার অনুমতি পাবে নাবালেগ মৃত সন্তান। কারা? মৃত সন্তান, তবে লাম ইয়াবলুগুল হিনস, যারা এখনো হিনসে প্রবেশ করে নাই, যারা এখনো বালেগ হয় নাই, এই সন্তান কিন্তু অনেকের মারা যায়, মারা যায় না? অনেকের মারা যায়। এবং এটা খুব কষ্টের, যদি সন্তানটা হওয়ার সময় মারা যায়, এটা একরকম কষ্টের।